মারেন ঠিক মতো
টাকা দিবি না তাই না? টাকা দিবি না, কেমনে টাকা আদায় করতে হয় সেই পন্থা আমার ভালো করে জানা আছে। তোর বাপে টাকা দিব না, তার 14 গোষ্ঠী টাকা দিব।
মারেন, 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 মারেন।
টাকা দিবি না, টাকা দিবি না। হ্যাঁ,
আরে
ভাইজান, অক্ষম মনে হয় হয়ে গেছে গা। দেখেন ভাবি ঠিক আছে নাকি?
এই কি কইতেছে এসব? খারাপ এই কুকিলা দেখ তো।
ভাই, ভাবি তো নিঃশ্বাস নিতেছে না, ভাবি যদি মরে যায় তাহলে না আমাকে জেল ফাঁসিব।
আরে চুপ থাক, চুপ থাক, কেউ দেখার আগে কিছু একটা করতে হবে। কি করবো কি করবো?
এই ভাইজান, এক কাম করি, এটা তুলে নিয়ে যায় নদীর মধ্যে ভাসাই দেয় গে।
হ ভাই, ও একদম ঠিক কথা কইতাছে। নদীর ভিতরে যদি ভাবিটা ভাসিয়ে দিই তাহলে আমাকে কেউ দেখবো না, আমাকে জেল ফাঁসা হইব না।
মাইঠে মনে করবো ভোগ দিছে, ভোগ দিছে, কলা গাছের মধ্যে বাসাই দেয় গে।
আরে তোমরা বেশি কথা বলো, তাড়াতাড়ি তুলো।
ধরো ধরো,
যৌতুকের টাকা দিব না তোর বাপে, তোর বাপে যৌতুকের টাকা দিব না, তোর কি আমি ভয়ে ভয়ে মাগনা মাগনা খাওয়াবো নাকি? ওই মানুষ আমি না, এত সস্তা না। যা পানিতে ভাসাই দিলাম, যেখানে খুশি সেইখানে যা, আমার কোনো সমস্যা নাই। এখন তোরে খাবারও দেওয়া লাগবে না, পরবারও দেওয়া লাগবে না, কি কস?
যাও, এইবার তুমি সুখের সাগরে বাসা, সুখের সাগরে যাও।
যাই খান।
ভাসিয়ে দাও ভাই, কুমিরে খেয়ে ফেলাই কে।
দেন ভাইজান, দেন, সুখের সাগরে বাজো, সুখের সাগরে।
ভালোই হয়েছে, পানিতে ভাসিয়ে দিছো, শিয়াল কুকুরে খেয়ে ফেলাই। চলো আমরা বাসায় যাই, আমাকে আর কোনো ঝামেলা থাকবো না।
হ্যাঁ,
হ্যাঁ চল।
চলো।
তাড়াতাড়ি চলো, মানুষ দেখবো।
এ তো আমার মেয়ে কবিতা। কবিতা, কবিতা, মা কবিতা, কবিতা, কবিতা।
কুকিলা, রাসেল,
মা, তুমি এত তাড়াতাড়ি খালার বাড়ি থেকে চলে আইলা? তোমার না আরো 7 দিন থেকে আসার কথা।
আরে একটা জরুরি কাজ আছে সেই জন্য আই বললাম। রাসেল কই? বৌমা কই?
আর কইও না মা।
রাসেল?
মা তুমি আজকে চলে আসছো কেন?
আরে বাবা কইলাম তো একটা কাজ ছিল তাই চলে আইছি। বৌমা কই? ডাক দে তো।
মা হয়েছে কি, তোমার বৌমার বাপের অসুখ, এই জন্য বাপের বাড়িতে বেড়াইতে গেছে।
হ হ হ মা।
এই চুপ কর। হারামজাদা, বৌমা যদি বাপের বাড়ি যা তাহলে ওই ডাকে।
এই চুপ কর।
কবিতা, তুমি এখানে?
হ কবিতা, তুই কি ভাবছস কবিতা মরে গেছে? না, কবিতা মরে নাই। কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, কবিতা এখনো বাইচা আছে। ছি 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 ছি, আরে তুই কি আমার পুলা? সামান্য কিছু যৌতুকের টাকার জন্য জলজন্ত একটা বৌমাকে মাইরে ফেলাইতে চাইলি? ছি, আমি কি তোকে কইছিলাম যে তোর শ্বশুর বাড়ি থেকে যৌতুকের টাকা এনে দে? তুই কি জন্য যৌতুকের টাকার জন্য বৌমাকে মাইরে ভেলাতে বাসাই দিলি? আজকে যদি বৌমা মারা যাইতো তুই কি পারতি বৌমার বাপের কাছে বৌমারে ফিরাই দিতে? পারতি না।
বিয়ান সাহেব, আপনি চুপ করেন। জামাই বাবাজি, তোমার যৌতুকের টাকা আমি বাড়ি বন্ধক রেখে এই 2 লক্ষ টাকা নিয়ে আইছি। টাকা গেলে টাকা পাওয়া যায়, কিন্তু জীবন চলে গেলে কোনোদিন জীবন পাওয়া যায় না। আজকে যৌতুকের লাগে আমার মেয়েটারে তোমরা মারধর কইরা বেড়াতে বাসায় দিছ। যদি আমি না দেখতাম তাহলে আমার মেয়ের লাশ দেখতে হইতো। জামাই বাবাজি, এই নাও তোমার যৌতুকের টাকা। আমার মেয়েরে যেভাবে মারছ, তুমি মারটি ফিরাই দাও। নাও।
শোনো, তোমার একটা কথা কই, তুমি আমার কাছে যৌতুক চাইছো, আমি কখনো এটা নিয়ে প্রতিবাদ করি নাই। কারণ চিন্তা করছি টাকা পয়সা দিলে তুমি যদি একটা ব্যবসা বাণিজ্য করো আমাগো সংসারই তো ভালো চলবো। আমার বাপের কাছে টাকা নাই, আমার বাপে কই থেকে টাকা জোগাড় করবো সেটাও আমি জানি না। তারপরেও আমি তোমার সুখের কথা চিন্তা করছি, কারণ তুমি আমার স্বামী, তোমার সুখটাই তো আগে চিন্তা করতে হইব আমার। সমাজের মানুষ কয় যৌতুক দেওয়া আর নেওয়া সমান নাকি অপরাধ, তারপরেও আমি তোমার টাকা দিতে চাইছি শুধুমাত্র তোমার সুখের কথা চিন্তা কইরা। আর আমার বাপে তো টাকা জোগাড় করতেছিল, হয়তোবা কিছুদিন দেরি হইতাছিল, আর সেজন্য তুমি কি করলা, আমারে মাইরা নদীতে ভাসাই দিলা। তুমি কি কাজটা ঠিক করছো কও? তোমার সুখের জন্য আমি আমার বাপের পর্যন্ত ছাড় দেই নাই। মানুষ আমারে নানান ধরনের কথা কইছে, আমি কারো কথা কানে নেই নাই, আমি শুধু তোমার সুখের কথা চিন্তা করছি। আর সেই তুমি কয়টা দিন অপেক্ষা করতে পারলা না, তুমি তোমার বোন বোন জামাই মিলে আমার মাইরা নদীতে ভাসাই দিলা। আরে তুমি তো যৌতুকের টাকার নেশায় একদম অমানুষ হয়ে গেছো। তোমার মতো অমানুষের সাথে আমি আর সংসার করবো না বাবা, আমি এই অমানুষটার সাথে আর সংসার করতে চাই না।
কবিতা, তুমি এসব কি কইতেছ? কবিতা, আমার ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারি নাই।
টাকার মুহে অন্ধ আছিলাম আমি, যে এত বড় একটা ভুল করে ফেলাইছি এটা আমি আসলে কল্পনা করতে পারিনি। মা তুমি একটু কবিতারে বুঝাও না, আমি আর কখনো এরকম করব না। আব্বা আপনি একটু কবিতারে বুঝান, কবিতারে থাকে যাইতে কোন।
চলো বাবা।
কবিতা, কবিতা যাও না কবিতা।
ভালো হইছে, যাইবো না কি করব? টাকার জন্য যৌতুকের টাকার লোভে তুই ফুলের মতো বৌমাটারে এরম ভাবে অন্যায় অত্যাচার করছস, ভেলাতে বাসায় দিছস, আর হেই অত্যাচার সহ্য করে এই বাড়িতে থাকবো না, গেছে ভালো হইছে। আর জামাই তুমি আজকে এই বাড়ি থেকে যাবা, তোমার জন্য আমার পোলাটা নষ্ট হইছে, যাও বইছি।
ঠিকই কইছে, এই জায়গায় থাকলে আবার তুমিও কখন এরকম হয়ে যাবে, পরে আমারে ধরে মারবা। চলো।
চলো চলো।
আরে।